করতে কিন্তু খুবই কষ্ট হয়। তো যখনই এই গরুর বাচ্চা হওয়ার জন্য পেইন উঠছে তখনই কিন্তু গরুর মালিক আমাকে ফোন করছে, রাসেল ভাই একটু খুবই দ্রুত আসেন। তো এর মধ্যে তারা করছে কি, অন্য একজন ডাক্তারকে ফোন করছে, সে কিন্তু আসলে গভীর রাত্র যখন রাত এগারো বারো এগারোটা বাজে ওই সময় কিন্তু তার বাসাতে আসতে চায়নি, তখন উনি আমাকে ফোন করছে। আর আমি সবসময় চেষ্টা করি খামারের বিপদের সময় সবার আগে আমি এখানে পৌঁছানো, আমার কান পর্যন্ত আসলে আমাকে কেউ ফোন করলে আমি এটা দেরি করি না, দ্রুত, কারণ দশ মাস পর একটি বাচ্চা, এটা খামারের স্বপ্ন, এই জন্যই দ্রুত আমি তার বাসাতে পৌঁছায় যাই। দেখতে পাচ্ছেন আমি প্রথমে ভিতরে হাত দিয়ে একটি পায়ের সঙ্গে দড়ি বেঁধে দিলাম, তারপর আবার দ্বিতীয় পাটার সঙ্গে দড়ি বেঁধে দিলাম। মনে রাখবেন যখনই দেখবেন গরুর বাচ্চা হয়তো কোনো একটু উনিশ কুড়ি মনে হচ্ছে, আপনারা ভিতরে হাত দিয়ে খেয়াল করবেন সামনের দুইটা পা এবং মাথা ঠিক আছে কিনা। এই জন্য আপনারা খেয়াল করার পরে ভিতরে হাত দিয়ে দুইটা পায়ের সঙ্গে দড়ি বেঁধে দেবেন এবং মাথা সোজা করে নিয়ে আস্তে করে টান দিয়ে দেবেন। ইনশাল্লাহ আল্লাহর মধ্যে আল্লাহর অশেষ রহমতে বাচ্চাটি ডেলিভারি হয়ে যাবে। এই বাচ্চাটি খুবই সুন্দর হয়েছে। তো আপনারা বলেন না আমাকে যে আপনি ভাই কেন হ্যান্ড গ্লোভস ব্যবহার করেন না। দেখতে পাচ্ছেন হ্যান্ড গ্লোভস পরে ডেলিভারি করা খুব কষ্ট, এই জন্য হ্যান্ড গ্লোভসটা খুলে ফেললাম। খুলে ফেলে দিয়ে দুইটা হাতের সঙ্গে মানে দুইটা পায়ের সঙ্গে দড়ি বেঁধে দিয়ে আস্তে করে টান দিলাম। আল্লাহর অশেষ রহমতে বাচ্চাটি হয়ে গেল। সবাইকে আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।